সৌদি আরবের পূর্বাঞ্চলের ছোট্ট কিন্তু পরিপাটি শহর আবকিক। এখানে আমার বসবাস। এই শহরটা যেমন শান্তিপূর্ণ, তেমনি নিজের মতো করে গড়ে ওঠা এক নিঃসঙ্গ সৌন্দর্যের প্রতীক। আর এই শহরের মাঝেই আছে আমার সবচেয়ে প্রিয় জায়গাটা, আমার বা কথা বলে। খেজুর গাছ, নানা জাতের ফুল গাছ আর ছায়া ঘেরা পাথরের পথ, সবকিছুতেই এক ধরনের শুদ্ধতা মিশে আছে। পার্কের ভেতরে হাঁটার জায়গাটা বেশ প্রশস্ত, আর সন্ধ্যার আবহ একেবারে মন ছুঁয়ে যায়। রোতা যখন নেমে আসে, পার্কটা চারদিক আলোয় জ্বলে ওঠে। হাঁটার পথে ছোট ছোট এলইডি লাইট, গাছের নিচে বসার জায়গাগুলোতে মৃদু আলো, আর মাঝে মাঝে পাখির ডাকে পরিবেশটা হয়ে ওঠে আরও জাদুকরী। এই পার্ক শুধু একটি স্থান নয় আমার কাছে, এটি এক ধরনের ভেতরের প্রশান্তি। যখন কাজের চাপ, বিদেশে প্রবাস জীবনের ক্লান্তি বা মনের অবসাদ চেপে বসে, তখন এই পার্কেই এসে মনে হয় আমি নিজেকে খুঁজে পাই। আবকিক শহরে অনেক সুন্দর জায়গা আছে, কিন্তু এই ছোট্ট পার্কটাই আমার সবচেয়ে বড় আশ্রয়। এটা যেন আমার প্রাত্যহিক জীবনের এক অলিখিত উপহার, যেখানে প্রকৃতি, সময় আর মন একসাথে মিলে যায়।